বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের রব।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় অতি দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব বর্ষিত হয়েছে, তাদেরও পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন।